কয়েক ফুট উঁচু মসজিদ ঘরের মতো দেখতে, তাতে প্রবেশদ্বারের মতো তিনটি দরজা কাটা, কিন্তু সেগুলো দরজা নয়, কারণ এর ভেতরে ঢোকা যায় না। পেছনে শুধুই দেয়াল। একটু সরে সবার ডান পাশে একটি ছোট্ট কুঠুরি, উপরে গম্বুজ, এটির ভেতরে ঢোকা যায়। এটি গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার কয়ারপাড়া ঈদগাহ সামনের স্থাপনা। হ্যাঁ দর্শক, কথা বলছি সেই কয়ারপাড়ার ঈদগাহ মাঠ নিয়ে। তবে কারা এটি কবে তৈরি করেছেন এলাকার কেউ বলতে পারেন না। স্থাপনার চুন সুরকি খসে পড়েছে কবেই, পরিত্যক্ত প্রাচীরের উপর গজিয়েছে লতা গুল্মের ঝোপ। স্থানীয় লোকজন জানান, তারা বংশানুক্রমিকভাবে এই স্থাপনার সামনে ঈদের নামাজ পড়ে আসছেন। স্থাপনাটি কিসের ধ্বংসাবশেষ তারা জানেন না। কেউ কেউ দাবি করলেন স্থাপনাটি রাতারাতি এখানে তৈরি হয়েছে। তারা শুনেছেন প্রাচীরের মতো দেখতে স্থাপনাটি আরও অনেক উঁচু ছিল। ভূমিকম্পের ফলে এটির উচ্চতা কমে গেছে। যেহেতু চুন সুরকির কাজ লক্ষ্য করা যায়, তাই তাদের ধারণা এটি মোগল আমলে তৈরি হতে পারে। এলাকার অনেক কয়েকজন জানান এই ঈদগায় অনেক লোক মানত করে থাকেন। বর্তমানে ঈদগাহটির দেখাশোনার দায়িত্ব পালন করে আসছেন স্থানীয় কয়ারপাড়া মসজিদ কমিটি। তো প্রিয় দর্শক, এই ছিল কয়ারপাড়া ঈদগাহ মাঠ নিয়ে ছোট্ট এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।